জঙ্গলের গভীরে একটা ভাঙা মন্দির। ছাদ নেই, শিবলিঙ্গে মাটি জমে আছে। রাতের বেলায় রাতুল আর সৌরভ বন্ধুর সাথে বাজি ধরে মন্দিরের গর্ভগৃহে ঢোকে। ভিতরে ঢুকতেই বাতাস থমকে যায়। শিবলিঙ্গের পিছনে কারো ছায়া নড়ে ওঠে, কিন্তু সামনে কেউ নেই। বন্ধু বলে, চল ফিরি। সৌরভ থমকে দাঁড়ায়। তার কানে ঠান্ডা নিঃশ্বাস লাগে। এত বছর পর কেউ এলো। হঠাৎ গর্ভগৃহের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে যায়। শিকল পড়ে যায় বাইরে থেকে। বন্ধু মরিয়া হয়ে টানাটানি করে, দরজা খুল। ভেতর থেকে সৌরভের গলা আসে না, বরং গভীর খসখসে কণ্ঠ, এখানে ওর আর দরকার নেই, এখন আমার পালা। আর তারপর ভেতর থেকে হাসির শব্দ ভেসে আসে। ভাঙা মন্দিরে কে ছিল?
এই রকম আরও শাকচুন্নির ভয়ানক গল্প দেখতে চাইলে লাইক দাও, নিচে কমেন্ট করো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ পরের পাঠে যা আসছে তা তোমার ঘুম কেড়ে নেবে।